ও এই তো এখানে দিতে হবে।
বলছি কাদের সাথে কি গন্ডগোল হয়েছে কিছু জানেন?
আমি বলতাম না কিচ্ছু।
কি দিয়ে মেরেছে?
দা দিয়ে মেরেছে, দা দিয়ে কোপ করেছে। আর হচ্ছে রাস্তার ধারে দাঁড়িয়ে ছিল, কিচ্ছু জানে না, ঠিক আছে। তো ওখানে মারামারির মধ্যে দা দিয়ে কোপ করেছে, আর হচ্ছে বাঁশ দিয়ে পায়ে ফায়ে মেরে পা ফা ভেঙে দিয়েছে।
কারা মেরেছে, কারা এটা
মেরেছে তুফান সংঘ ছেলেরা, ঘূর্ণি তুফান সংঘ।
কাদের? তোমরা কারা?
আমরা দাসপাড়া।
দাসপাড়া। ঠাকুর নিয়ে যাচ্ছিল ওরা?
হ্যাঁ, ওরা ঠাকুর নিয়ে যাচ্ছিলো, আর আমাদের ঠাকুরটা সেই সময় বাঁধা হচ্ছিল।
আচ্ছা,
আমাদের পাড়ার সামনে রেখে বাঁধা হচ্ছিলো। ওরা পিছন থেকে এসে আমাদের পাড়াতে সবাইকে ঢুকে ভয়ঙ্করভাবে মেরে, ঠিক আছে, একদম অমানবিকভাবে, যেটাকে অমানবিকভাবে মেরে সবাইকে মানে লাশের মতো করে ফেলে রেখে দিয়ে গিয়েছে।
police এসেছিল?
police পরে এসেছে, অনেক পরে।
আপনার নাম?
আমার নাম অনুভব দাস।
আচ্ছা আচ্ছা, কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা কখন হয়েছে বলতো? হ্যাঁ, 1 ঘন্টা আগে, প্রায় 1টার দিকে।
আচ্ছা আচ্ছা, কজন ইনজিওর, কজন আহত?
ভয়ঙ্কর একজন তো মানে একদমই ভয়ঙ্কর ইনজিওর হয়ে পড়ে আছে, দুজন এখন আছে, আর পাড়াতে এখনো পর্যন্ত অনেকে ইনজিওর হয়ে পড়ে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা এসে মারলো। আমার বাবা আইবিতে চাকরি করে, আমার বাবা কর্মরত একজন ভালো, উনাকে ধরে পুরো মেরে মাথা ফাতা ফাটিয়ে দিয়েছে।
তুফান সংঘ কার ক্লাব? কার ক্লাব? নিতুর ক্লাব শুনলাম, কাউন্সিলর নিতু, তৃণমূলের কাউন্সিলর, তারা মেরেছে, তারা মেরেছে,
আমি হ্যাঁ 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 তৃণমূলের দুজনকে মেরে পুরো শেষ করে দিয়েছে অবস্থা।
তারা মেরেছে।
হ্যাঁ, আমার বাবাকে আর ভাইকে।
কি চাইছেন, কি চাইছেন? প্রত্যেক বছর পুজো হলেই গন্ডগোল, কি বলবেন?
এদের শাস্তির ব্যবস্থা করুন, আমরা আর পারছি না। প্রতি বছর এরা আসার অসভ্যতামি করে।
আমরা বাইক নিয়ে আসছিলাম, একটা ঠাকুর ক্রস করে আসছিলাম, ওটা হচ্ছে উদয়ন পার করে আসছিলাম আমি আর সুভাষ দাস। সুভাষ দাস বাইক চালাচ্ছিল, ঠিক আছে। দিয়ে হঠাৎ করে ঠাকুরটা যে পাস করলাম, দুমদাম সামনের থেকে এসে দেখে দুমদাম মার শুরু করলো। আর যে বাইক চালাচ্ছিল সুভাষ দাস, তার মানে প্রথমে তো আমি বুঝতে পারিনি, ঠিক আছে, ও পড়ে গেল। তারপরে আমাকে দুমদাম মারলো, আমার পিঠে লেগেছে, আমার কিছু হয়নি, আমার পিঠে লেগেছে, দুমদাম মেরেছে। আমি যাই হোক ইয়ে ওর মাথায় মেরেছে, ওর এখন ভিতরে আছে, ঠিক আছে। তা কারা মেরেছে আমি বলতে পারছি না, কিন্তু ওই তোর ইয়ে পুতুলপট্টির আগের থেকে এসে গ্যাঞ্জাম হয়েছে। আমরা ঠাকুরটা ক্রস করছিলাম উদয়ন থেকে, দিয়ে মারামারি শুরু হলো, ঠিক আছে।
তোমরা কি রাস্তা দিয়ে এমনি যাচ্ছিলে?
হ্যাঁ, বাইক নিয়ে আসছিলাম আমরা, বাইক নিয়ে আসছিলাম।
কোনো ঠাকুরের সাথে ছিলে?
হ্যাঁ, না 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 না, আমরা বাইক নিয়ে আসছিলাম।
কোনো ঠাকুরের সাথে ছিলে? পথ চলতির মানুষ?
হ্যাঁ, পথ আমরা ঘূর্ণি গোডাউন থেকে আসছিলাম।
কোথা থেকে আসছিলে? কোথায় যাচ্ছিলে?
আমরা ঠাকুর দেখতে যাচ্ছিলাম, আমরা দুই বন্ধু।
হঠাৎ এরকম তার রোষের মধ্যে পড়ে গিয়েছিলেন?
হ্যাঁ, আমরা ক্রস করে আসলাম, আর আমার যে বন্ধু বাইক চালাচ্ছিল সুভাষ দাস, তাকে একবার মানে মারলো, ও পড়ে গিয়েছে। তারপরে ও পড়ে গিয়েছে, আমরা ওর গায়ের উপর পড়লাম, দিয়ে দুমদাম করে পিটালো। দিয়ে আমি আর কি বলবো, মানে খুব মেরেছে আমাকে, ঠিক আছে। ওর একবারই মেরেছে, ও পড়ে গিয়েছে বাইক নিয়ে। তারপরে বাইকটাই মানে কি বলবো, খুব মার হয়েছে। আমার পিঠে এখনো যন্ত্রণা।
আর তোমার নাম?
আমার নাম বাবুসোনা ঘোষ।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে ঘূর্ণিগোডাউন।
যদি থাকতেন, একটা সিস্টেমে যদি থাকতেন কিচ্ছু হতো না। লোটাসের কিছু নেই তো, ওখানে তো police ফোর্স বসে আছে।
সব বারবার বলছে।
পারবেন না কন্ট্রোল করতে, ঠাকুর বার করবেন না।
আগে তো স্যার ওরা ছিল, আগে তো ওরা ছিল স্যার, আগে তো ওরা ছিল স্যার।
আর যাচ্ছি যাচ্ছি, চাপ নেই। এটা দেখিয়ে নি। চালাচ্ছিল, আমি ওর বাইকের পিছনে বসেছিলাম।
ছেড়ে দাও। বোঝা যাচ্ছে না তো। এ বাবা।
এইখানে সই করো, ওইখানে সই করো, হাজার রকম।
না, আমি বারণ করেছি, আমি বারণ করেছি।